ডিম আর ডালের বরফি দিয়ে মাখা মাখা তরকারি তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি খেসারির ডাল বাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। চারটা ডিম দিয়ে দিচ্ছি। এখন একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা থালে অল্প তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন ওগুলো দিয়ে দিচ্ছি। এখন কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এখন থালাটা ওটার উপরে বসিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। এটা সরিয়ে দিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি অল্প। এখন বরফি করে কাটা ডিম আর ওই ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে ভেজে নেবো। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইতে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন জিরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। এখন জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর আদা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি। এখন ডিম আর ডালের বরফিগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডিম আর ডালের বরফি দিয়ে মাখা মাখা তরকারি তৈরি।